তোমাকে যেন আল্লাহ তাআলার জিকির থেকে তোমার পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে গাফিল করে না দেয়। স্বাভাবিকভাবে মানুষ আল্লাহ থেকে গাফেল হয়, ব্যবসার কারণে মানুষ আল্লাহ থেকে গাফেল হয়, আর ছেলে মেয়ের কারণে ব্যবসার মধ্যে লাগে, ছেলে মেয়ের কারণে মানুষ আল্লাহ থেকে গাফেল হয়। আর এখন তো ব্যবসার কারণেও গাফেল হয় না, এখন তো ছেলে মেয়ের কারণেও গাফেল হয় না, এখন গাফেল হয় মোবাইলের কারণে। কি এখন গাফেল হয় কোন কারণে? হ্যাঁ, খেলার কারণে। কোন কারণে? আরেকজন খেললো, তুমি তামাশা দেখলা, তোমার দুনিয়ায় কি এলো, আখিরাতে কি এলো। আরেকজন নাচলো, তুমি দেখলা, তোমার দুনিয়াতে কি হলো, আখিরাতে কি হলো। এই জন্য রব্বুল আলামিন বলেন, যদি তুমি খোদা না খাস্তা আমি থেকে যদি তুমি গাফিল হয়ে যাও, ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তুমি আমার জিকির থেকে গাফিল হয়ে যাও, তাহলে তুমি হবা চূড়ান্ত ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা যাকে ক্ষতিগ্রস্ত বলবেন তাকে আর কামিয়াব করবে কে? ওয়া মান ইউহিনিল্লাহ ফালা মুকরিমা লাহু। আল্লাহ যদি তোমাকে গাফিল বেইজ্জত করেন, তোমাকে আর সম্মানিত করবে কে? হ্যাঁ, আল্লাহ যদি বলেন তুমি ক্ষতিগ্রস্ত, তোমাকে আর সফল, সারা পৃথিবী সফল বললেই কি হবে? সারা দুনিয়া স্বর্ণকে মাটি বললে মাটি হয় না, সারা পৃথিবী কয়লাকে স্বর্ণ বললে কয়লা স্বর্ণ হয় না। সারা দুনিয়া যদি কয়লাকে কি বলে? স্বর্ণ স্বর্ণ বলে, তো কয়লা স্বর্ণ হয়ে যাবে না? হ্যাঁ, বিফল থেকে বিফল, ব্যর্থ থেকে ব্যর্থ। উলাইকা হুম শাররুল বারিয়া। আর আমরা তাদেরকে বলি সফল থেকে সফল। আমাদের দেমাগে তাকে বলে সফল, যে আল্লাহর পরিভাষা চূড়ান্ত ব্যর্থ। আমাদের পরিভাষা তাকে বলে সফল। আরে কথা বলেন না। আল্লাহর পরিভাষা যে চূড়ান্ত কামিয়াব। আমাদের নুরানি মাদ্রাসায় পড়ায়, ৬,০০০ টাকা বেতন, ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোনো গুনাহ করে না, ২৪ ঘন্টার জিন্দিগি বাচ্চাদেরকে নিয়ে পড়ায়। আমরা আমাদের দেমাগে বলে ব্যর্থ, আরশের মালিক বলে সফল। আরশের মালিক দেখে ৬,০০০ টাকা বেতন দুনিয়াতে, আর ৬০ কোটি টাকা নয়, ৬০,০০০ কোটি টাকা নয়, ১০ দুনিয়া বরাবর জান্নাতের মালিক অল্প কদিন পরে। আর এর বিপরীতে আরেকজনকে দেখে ৬৩,০০০, ৬৩ বিলিয়ন ডলারের মালিক দুনিয়াতে, ৬৩ বিলিয়ন ডলারের মালিক দুনিয়াতে, আর মরতে দেরি, এক টাকারও মালিক নেই। রব দেখে এমন, রব দেখে এটা ফকিরের ঘরের ফকির, আর রব দেখে ওইটা সফলের ঘরের সফল। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, এজন্য সফলতার ব্যর্থতা আমাদের পরিভাষায় গাড়ি দিয়ে, আমাদের পরিভাষায় বাড়ি দিয়ে, আমাদের পরিভাষায় পদ দিয়ে, আমাদের পরিভাষায় ওহদা দিয়ে, আমাদের পরিভাষায় ডিগ্রি দিয়ে রব্বে করিমের কাছে সফলতার ব্যর্থতার মাপকাঠি জিকির। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে সফলতার ব্যর্থতার মাপকাঠি কি বলেন? জিকির হইল সফলতার ব্যর্থতার মাপকাঠি। সুবহানাল্লাহ। আর জিকিরের এক নাম্বার তরজমা, হুজুর জিকির অর্থ কি? জিকিরের এক নাম্বার তরজমা হলো জিকরে কলবি, হৃদয়ের জিকির। বলেন হৃদয়ের জিকির অর্থ কি? হৃদয়ের জিকির অর্থ আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন। আল্লাহ তাআলা আলিম, ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, ইরাদা, এগুলো হলো আল্লাহ তাআলার মূল সিফাত। আল্লাহ তাআলার মূল সিফাত সাতটা। কয়টা বলেন? এক নাম্বার ইলম, দুই নাম্বার কুদরত, তিন নাম্বার হায়াত, চার নাম্বার বাসার, পাঁচ নাম্বার সামা, ছয় নাম্বার কালাম, সাত নাম্বার ইরাদা। সাত নাম্বার কি? ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, ইরাদা। বলেন, মুখস্থ করেন। ইলম, কুদরত, হায়াত, সামা, বাসার, কালাম, ইরাদা। আল্লাহ তাআলার এক নাম্বার সিফাত হলো ইলম। সুবহানাল্লাহ। আর কোরআন আল্লাহ তাআলার ইলম সিফাতের অংশ। আল্লাহ তাআলা ইলম সিফাতের কি? এজন্য যার সিনায় কোরআন তার কাছে আল্লাহ তাআলার সিফাতের অংশ আছে। সুবহানাল্লাহ। কি ভাই? এজন্য আল্লাহ তাআলা যার সিনায় কোরআন দেন তাকে জাহান্নামে দিবেন না। বলবেন আমি আমার অংশ দিয়েছি তোমার সিনায়, জাহান্নামে দেওয়ার জন্য নয়। নিজের অংশকে নিজে জ্বালাবে কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না। নিজের অংশকে নিজে জ্বালাবে কিভাবে? নিজের অংশকে নিজে জ্বালা। আমি তো তোমার সিনায় কোরআন দিয়েছি, জ্বালাবার জন্য নয়। সুবহানাল্লাহ বলেন। এজন্য জিক্রের এক নম্বর তরজমা কি? জিক্রে কলবি। জিক্রে কলবি। আর জিক্রে কলবি মানে আল্লাহ তাআলার জাত ও সিফাত। বলেন, বলেন আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সিফাত। আর সিফাতের মধ্যে এক নম্বরটা কি? ইলম। সিফাতের মধ্যে এক নম্বরটা কি? শরহ আকায়েদের মধ্যে আছে আল্লাহ তাআলার সিফাতের মধ্যে এক নম্বর হলো ইলম। এবার প্রশ্ন হলো এক নম্বর সিফাত ইলমকে সবার আগে লিখলো কেন? বলে ইলমকে সকল আগে এজন্য লেখা হয়েছে কারণ ইলম হলো বাকি সমস্ত সিফাতের বুনিয়াদ। সুবহানাল্লাহ।
কি আজীব না? যেমন আল্লাহ তাআলা রাজ্জাক, আল্লাহ তাআলা খাওয়ান। তো কোনো পাথরের ভিতরে কোনো পোকা আছে, তো ফেরেশতাকে বললেন যাও ওর মুখে খাবার তুলে দিয়ে আসো। তো ফেরেশতা গিয়ে বলল আল্লাহ ও তো মরে গেছে, আপনি যে আমারে খাবার দিয়া পাঠাইলেন ও তো কি আছে বলেন, মরে পড়ে আছে। আচ্ছা তখন ওই ফেরেশতা কি কইব? আল্লাহ মনে হয় জানে না, জানলে আমারে পাঠাইলো কা? তাইলে আল্লাহ আগে জানে ও এখনো মরে নাই, পরে পাঠাইছে খাবার নিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ তাআলার সিফাতে ইলম সকলের আগে। এই জন্য ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, হাকিমান আলিমা বলে না, আলিমান হাকিমা বলছে। কি বলছে? আজীব না? আলিমান হাকিমা না হাকিমান আলিমা, আলিমান হাকিমা। আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলা জানেন। কি কি জানেন? সব জানেন। বলেন কি কি জানেন? ইয়ালামু মা, কোথায় যায় বসছেন আমার সাহায্য করেন বলা কেউ নেই। মা ইয়ালিজু ফিল আরদ, জমিনে 24 ঘন্টা প্রতিনিয়ত জমিনে কি পরিমাণ বস্তু ঢুকে রব বলেন আমি জানি। কি পরিমাণ পানি প্রতিদিন জমিনে ঢুকতে থাকে আমি জানি। প্রতিদিন গাছের কি পরিমাণ শিকড় জমিনে ঢুকতে থাকে আমি জানি। কি পরিমাণ জানোয়ার আর কীটপতঙ্গ জমিনে ঢুকে আমি জানি। পড়েন ওমা ইয়াখরুজু মিনহা, জমিন থেকে কি কি বের হয় আমি জানি। সারা পৃথিবীতে কোথায় কোন গাছ অঙ্কুরিত হয় আমি জানি। আল্লাহ তাআলা ইলমের পরিধি কত কি হয়? গত 15 বছরে কি করেছেন রব বলেন আমি সব জানি। এর আগের 10 বছরে তারা কি করেছে রব বলেন আমি সব জানি। আর রব কি বলেন? বলেন আমি সব জানি, আমি সব জানি। সুবহানাল্লাহ। আমি জানি এই কথা বলার দ্বারা কি বুঝাইছে, কি বুঝাতে চাইছে? ওসি সাহেব এক কনস্টেবল মাঝে মাঝে একটু চুরিদারি করে, তো ওসি সাহেব কি কয়, তুমি যে কি করো আমি জানি। আর এই কথা বললেই তো কলিজায় পানি শুকিয়ে গেছে। হ্যাঁ, স্কুলের প্রিন্সিপাল স্যার যদি পিয়নকে কয় তুই যে কি করিস আমি কিন্তু জানি, আর কিছু লাগে? তারে সাজার লাগে আর কিছু লাগে? তারে ভয় দেখাবার জন্য আর কিছু লাগে? লেকিন রব বলেন আমি জানি। কি বুঝাতে চেয়েছেন?
আমি তোমার রাতের অন্ধকার জানি, আমি তোমার দিনের আলো জানি, আমি তোমার লোকালয় জানি, আমি তোমার একাকিত্ব জানি, আমি তোমার জীবন জানি, তুমি চোখে কি কি দেখেছো আমি জানি। ইয়ালামু খাইনাতাল আয়ুন আমি জানি, ওমা তুখফিস সুদূর আমি জানি, ইয়ালামু মা তুখফুন আমি জানি, ওমা তুবদুন আমি জানি। আল্লাহ, এটা দ্বিমুখী, দ্বিমুখী শব্দ, আমি জানি দ্বিমুখী শব্দ। তুমি যে রাতের অন্ধকারে তাসবিহ পড়েছো আমি জানি। আরে সুবহানাল্লাহ বলেন। গভীর রাতে উঠে তুমি জিকির করছো তো আমি জানি। তুমি নামাজের মধ্যে ভালোবাসায় চোখের পানি ফেলে দিয়েছো আমি জানি। আর মুআজ আল্লাহ, তুমি যে গুনাহ করছো আমি জানি। এটা দ্বিমুখী, প্রতিটা সিফাতের দ্বিমুখী। বলেন আমি জানি, আমি অর্থ কি? হ্যাঁ, একটা কর্মচারী খুব কাজ করে, তো মালিক কি বলে? আলহামদুলিল্লাহ।